এই যে যখন চালের দাম বাড়ে, হিন্দুর জন্য বেশি বাড়ে বা মুসলিমের জন্য কম বাড়ে, সমস্যা তো সবারই হয়। মালিক যখন মজুরি কম দেয় তখন কি একজন শ্রমিককে কম দেয় আরেকজনের বেশি দেয়? তখন কিন্তু তারা দুইজনকেই ঠকায়। কিন্তু এই যে আমাদের মানুষদের মধ্যে দেখবেন যে একটা বিভাজন করার চেষ্টা করছে অনেকে। একদল চায় আবার একটা দুর্নীতির স্বর্গরাজ্য বানাইতে, আর এক দল চায় হচ্ছে আফগানিস্তান বানাইতে। দেখবেন যে কথায় কথায় বলে যে আমাদের মেয়েদের বাইরে থাকার দরকার নাই, মেয়েদেরকে ভিতরে ঢুকাও, বলে না? আবার আরেক দল তারা তো কি করে ক্ষমতায় না গিয়ে সেটাই আপনারা দেখছেন, স্ট্যান্ড দখল, ঘাট দখল, চাঁদাবাজি, কোনো কিছু কি বাকি আছে? সবকিছুই করা শুরু হয়ে গেছে। তাহলে এরা কি করতে পারে সেটা আমাদের ধারণা আছে। আমরা যদি সত্যি পরিবর্তন চাই, আপনাদের কাছে আমাদের আবেদন, এইবার একটা পরিবর্তনের সম্ভাবনা আছে। এইবার যদি আপনারা সবাই এক একতাবদ্ধ হন, আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশের মানুষরা পরিবর্তন চাই বলেই জুলাই অভ্যুত্থান হয়েছে। আমরা বাংলাদেশের মানুষরা পরিবর্তন চাই বলেই মুক্তিযুদ্ধের পরে উনিশশো নব্বই এর অভ্যুত্থান হয়েছে, চব্বিশে অভ্যুত্থান হয়েছে। যতদিন না পরিবর্তন হবে বাংলাদেশের মানুষ বারবার মাঠে নামবে। এইবার এই নির্বাচনে বরিশাল থেকে বাংলাদেশের রাজনীতি ঘুরে দাঁড়ানোর একটা সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনীতি, এই রাজনীতির মোড় ঘুরানোর চাবি এটা আপনাদের হাতে আছে। বরিশালে আজকে যদি আপনারা পরিবর্তনের পক্ষে রায় দেন, বরিশালে আজকে যদি আপনারা মই মার্কার পক্ষে রায় দেন, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে মানুষ যে পরিবর্তন চায় রাজনীতিতে, সেই গণমানুষের জন্য রাজনীতির যে ধারা, সেই ধারা বরিশাল থেকে শুরু হতে পারে, আপনাদের হাত দিয়ে শুরু হতে পারে। এইবারের মাঠে মই মার্কাটা পরিবর্তনের মার্কা, মই মার্কা জনগণের মার্কা, মই মার্কা সমতার মার্কা, মই মার্কা ছাত্র, শ্রমিক, নারী সবার মার্কা। এই মার্কায় ভোট দেওয়া মানে সংগ্রামকে ভোট দেওয়া, এই মার্কায় ভোট দেওয়া মানে নিজের অধিকার পাওয়ার জন্য ভোট দেওয়া। আমরা কেউ ব্যক্তিগত উদ্দেশ্য পূরণের জন্য রাজনীতি করছি না, আপনারা জানেন। ব্যক্তিগত উদ্দেশ্যের যদি কিছু করা লাগতো তাহলে রাজনীতি করার প্রয়োজন ছিল না। আমরা মানুষের জন্য কাজ করতে চাই, সুযোগ চাই আপনাদের কাছে। আমরা যে কথাটা রাজপথে বলি সেই কথাটা যদি সংসদে বলতে পারি তাহলে মানুষের অধিকার আদায়ের রাস্তাটা আরো অনেক সহজ হবে, আরো অনেক এফেক্টিভ হবে, মানুষের অধিকারটা আমরা আদায় করে নিয়ে আসতে পারবো। সেই জন্য সেই অধিকার আদায়ের একটা লড়াইয়ের অংশ হিসেবে আমরা নির্বাচনে আপনাদের কাছে দাবি জানাচ্ছি, এইবারের নির্বাচনে গতানুগতিক চিন্তা থেকে সরে, কোনো লোভে না পড়ে, কোনো ভয়ে না পড়ে, নিজের বিবেক থেকে আপনারা এবার মই মার্কাকে জয়যুক্ত করুন। আমরা লড়াই করতে চাই, কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই। বারো তারিখ সারাদিন মই মার্কায় ভোট দিন। এই কথা বলে আমার আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।